টিকটক সহ কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই দিন যাবৎ একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, অনেকেই দেখি এটা নিয়ে পোস্ট করছে। সেটা হলো জেসিকা নামের একজন ডলফিন ট্রেনার, যিনি ডলফিনের সাথে খেলা দেখাতে গিয়ে ওই ডলফিন একসময় নিজেকেই, ওই জেসিকাকেই, যে ছোট্ট থেকে ডলফিনটাকে বড় করেছিল, সেই ডলফিনই তাকে খেয়ে ফেলেছে, মেরে ফেলেছে। আর এটা দেখে আমাদের বাংলাদেশের কিছু অবলা বাঙালি যাকে বলে, খুব বেদনায় দুঃখে চোখের জল ফেলে, এমনিতেও বৃষ্টির সৃজন চলছে, তারপরে আবার চোখের জল ফেলে মোটামুটি বাংলাদেশটাকে বন্যায় প্লাবিত করার চেষ্টা করছে। আসলে যেটা হয়েছে, এই ভিডিওটা সম্পূর্ণ এআই দিয়ে বানানো। এটা যে এআই দিয়ে বানানো, এটার বোঝার জন্যে বড় কোনো টেকনিশিয়ান হওয়ার দরকার নেই। ওই ভিডিওটাকে একটু ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় এটা যে এআই দিয়ে বানানো। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিডিওটি, ভালো করে লক্ষ্য করুন। যেই মুহূর্তে নিচ থেকে ডলফিনটা ওই জেসিকাকে নিয়ে উপরের দিকে উঠল, রক্ত মাখা জেসিকাকে উপরে নিয়ে উঠল, পাশের গ্যালারিতে থাকা দর্শকদের তাদের নড়াচড়া, তাদের অঙ্গভঙ্গি একটু লক্ষ্য করেন। ভালো করে লক্ষ্য করলেই বুঝবেন এটা যে এআই দিয়ে বানানো। স্বাভাবিক অবস্থায় যেটা বাস্তব, তাদের অঙ্গভঙ্গি এমন হওয়ার কথা নয়। স্বাভাবিকভাবেই যদি তারা বিপদ দেখত তাহলে ছুটে আসতো বা অন্য কিছু করত, বাঁচানোর চেষ্টা করত, কিন্তু এমন কিছুই ঘটেনি। লাফ দিয়ে একবার সবাই স্লোগান দিয়ে উঠল, শোরগোল করে উঠল, আবার সবাই যার যার মতো বসে পড়ল। এটা সম্পূর্ণ এআই দিয়ে বানানো, কিন্তু কিছু মানুষ না বুঝেই এই গুজবটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। বাঙালি যে আসলেই হুজুগে বাঙালি, এটা না দেখলে আসলে বোঝাই যাবে না। কোনো কিছু প্রচার করার আগে সেটা অবশ্যই যাচাই বাছাই করা দরকার, না হলে একটা মিথ্যা সংবাদ দিয়ে মানুষের মনে বিভ্রান্তি করার চেষ্টা করা মোটেই কাম্য নয়। তবে আমি বলছি না যে এই ব্যাপারটা একেবারেই অস্বাভাবিক, এটা হতেই পারে না, এটা হতে পারে। গৃহপালিত অনেক পশু আছে যেগুলো নানা সময়ে বিভিন্ন কারণে মানুষের উপরে চড়াও হয়, আক্রমণ করে। গৃহপালিত পশু গরু, এটাও অনেক সময় মানুষের উপরে চড়াও হয়, মানুষের উপরে আক্রমণ করে, রক্তাক্ত করে, এমনকি অনেক সময় বড় গরু হলে মানুষ মেরেও ফেলে। অনেক সময় হাতি দেখবেন, হাতি তো মানুষই পরিচালনা করে, কিন্তু এই হাতি অনেক সময় রাগান্বিত হয়ে তার চালককেই মেরে ফেলে, পিষে ফেলে। এটা হতে পারে, তবে এটা খুবই সামান্য। সামুদ্রিক প্রাণীদের মধ্যে সবচাইতে অনুভূতিশীল, সবচাইতে